মুরগির পাখা ঝুলে গেলে করণীয় কি এবং মুরগির পাখা ঝুলে যাওয়ার কারণ কি, আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে আলোচনা করব মুরগির পাখা ঝুলে যাওয়ার কারণ কি এবং কি কি কারণে মুরগির পাখা ঝুলে যায়। তাছাড়াও ডিম সংগ্রহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনে করেন আপনি যখন ডিম পারবেন মুরগি, ওই সময় যদি আপনি মুরগির ডিমগুলো সংগ্রহ না করেন, সেক্ষেত্রে মুরগির মলের সাথে লেগে গিয়ে ওই সকল ডিমের মধ্যে বিভিন্ন ধরনের ভাইরাস এবং ফাঙ্গাস ধরে গিয়ে, আপনারা জানেন যদি ডিমের মধ্যে প্রতিটা অংশে ছোট ছোট ছিদ্র থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না, তার পরবর্তী সময় ডিমগুলো যদি তাদের যে স্থানে পারে ওই স্থানে যদি অনেকক্ষণ থাকে, সেক্ষেত্রে ওই স্থানে মল থেকে বা বিভিন্ন স্থান থেকে ওইগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। পরবর্তীতে যখন আপনি ডিমগুলা মুরগির নিচে বসাবেন অথবা ইনকিউবেটরে বসাবেন, দেখবেন ওই সকল মুরগি ফোটার পর ওই সকল মুরগির বাচ্চা অসুস্থ হচ্ছে, দুর্বল হচ্ছে, একসময় মারা যাবে। কারণ ওই সময় মুরগির বাচ্চাগুলোকে ওই সকল ভাইরাসগুলো আক্রান্ত করতে পারে। এছাড়াও আরো কয়েকটা কারণ আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডিমের সঠিক ওজন। মনে করেন ডিমে আপনার যদি সাইজে যদি অনেক বড় হয়, সেক্ষেত্রে ওই সকল ডিম থেকে আপনি ভালো মানের বাচ্চা পাবেন না, প্রতিবন্ধী বাচ্চা পাবেন অথবা অসুস্থ বাচ্চা পাবেন। আর অন্যদিকে আপনি যদি মাঝারি সাইজের যে ডিমগুলো আছে ওইগুলো যখন বসাবেন, ওই সকল ডিম থেকে পর্যাপ্ত পরিমাণে ভালো জাতের বাচ্চা পাবেন। আর অন্যদিকে আপনি যদি একবার ছোট সাইজের ডিম বসান, সেক্ষেত্রে ওই সকল বাচ্চাগুলো হবে ছোট, প্যারালাইসিস হবে এবং প্রতিবন্ধী এরকম হবে। পরবর্তী দেখবেন ওই সকল বাচ্চা বাঁচানো আপনার জন্য খুবই ক্রিটিক্যাল হয়ে যাবে। এছাড়া আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে মুরগির প্যারেন্টস। মুরগির প্যারেন্টস একটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো জাতের মুরগির প্যারেন্টস যদি আপনি না সংগ্রহ করে ওই সকল মুরগি থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটান, সেক্ষেত্রে ওই সকল ডিম থেকে ভালো বাচ্চা ফুটবে না। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বারবার এক এক প্যারেন্টস থেকে আপনি বাচ্চা উৎপাদন করতেছেন। মনে করেন আপনার কাছে 10টা দেশি মোরগ এবং দেশি মুরগি আছে, সেক্ষেত্রে আপনি যখন বারবার ওই সকল মুরগি থেকে বাচ্চা উৎপাদন করবেন, বাচ্চা উৎপাদন করার পর ওই বাচ্চাগুলো যখন আপনি পালন করে ওইগুলা থেকে আপনার ডিম সংগ্রহ করে ওইগুলা থেকে প্যারেন্টস তৈরি করবেন, সেক্ষেত্রে ওই সকল বাচ্চা থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না। বংশগত বারবার হওয়ার কারণে ওই সকল বাচ্চা এবং ওই সকল মুরগি থেকে ডিম পাওয়ার প্রবণতা অনেকাংশে কমবে, ডিমের পার্সেন্ট কমে যাবে, পরবর্তীতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং এই সকল প্যারেন্টস থেকে রোগ বালাই আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি থাকে বা যে কোনো রোগে সহজে তাদেরকে আক্রান্ত করার প্রবণতা থাকে। তাই আপনি এই সকল প্যারেন্টস তৈরি করতে হলে প্রথমে যে মুরগিগুলা পালন করেছেন ওইগুলা মুরগি যখন ডিম পারবে ওইগুলা ফোটানোর পর আলাদা স্থান থেকে ওই স্থানে আলাদা স্থান থেকে মোরগ সংগ্রহ করে ওই সকল মুরগির সাথে আপনি রাখতে হবে, তাহলে কিন্তু ভালো মানের রেজাল্ট পাবেন। এখন যদি মুরগির বাচ্চা পাখা ঝুলে যায়, সেক্ষেত্রে করণীয় কি? মুরগির বাচ্চা পাখা ঝুলে যাওয়ার কয়েকটা কারণ আছে, তার মধ্যে হচ্ছে সালমোনেলা হলেও কিন্তু দেখা যায় মুরগির পাখা ঝুলে যায়, অথবা অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগে গেলেও দেখা যায় মুরগির পাখা ঝুলে যেতে পারে, অথবা ফাউল কলেরা হলেও কিন্তু মুরগির পাখা ঝুলে যেতে পারে। তাই সর্বপ্রথম আপনার যে সকল মুরগিগুলো অসুস্থ হয়েছে, রেজিস্ট্রেশন কিন্তু একজন ভেটেরিনারি চিকিৎসকের সাথে পরামর্শ করে তাদেরকে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটিতে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করেছি কি কি কারণে মুরগির পাখা ঝুলে যায় এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার বা উপায় কি। তো যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।